সব জায়গায়, দেশের সব জায়গায় মিছিল, মিটিং, প্রোগ্রাম, সমাবেশ করো, যদি বাধা দেয় তাহলে হরতালের ডাক দাও। আঠারো তারিখ, আঠারোই জানুয়ারি, আঠারোই জানুয়ারি হরতালের ডাক দাও। তো তাহলে আজকে কি হরতাল হবে? আমরা এরকম একটা রেকর্ড জানতে পারলাম শেখ হাসিনা, শেখ হাসিনার একটি কল রেকর্ড আমরা পাই, সেখানে এ ধরনের তথ্য আসে। তিনি একজন নেতার সঙ্গে কথা বলতেছিলেন, তো উনি বাংলাদেশেই আছেন, কারণ মানে শেখ হাসিনা না, মানে যে নেতার সঙ্গে কথা বলতেছিলেন সেই নেতা বাংলাদেশে আছে, তাকে বলছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিছিল, মিটিং, প্রোগ্রাম করার জন্য, বাধা আসলে হরতাল। আঠারো তারিখ, আঠারো তারিখে সেই হরতালের ডাক দিতে বলেছেন। তো শেখ হাসিনা কিন্তু হরতালের বিপক্ষে ছিলেন। একটা সময় তিনি বলেছিলেন যে আমরা বিরোধী দলে গেলেও হরতাল দিব না।